আগামী 26শে এপ্রিল রাজ্যে দ্বিতীয় পর্যায়ের নির্বাচন। এই নির্বাচনে বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মা বুধবার সরব প্রচার সমাপ্ত করলেন। খোয়াই মহকুমার আশারামবাড়ি বিধানসভা এলাকায় সিপাই হাওড়ের রামমানিক সর্দারপাড়া স্কুল মাঠে এক বিশাল সমাবেশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই সভায় ছিলেন প্রার্থী কীর্তি সিং দেববর্মন ছাড়াও মন্ত্রী অনিমেষ দেববর্ম, মেয়র দীপক মজুমদার, নবাদল বণিক, জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস সহ তিপ্রা মথার দলের বিভিন্ন স্তরের নেতা নেতৃবৃন্দ। এই সভায় মুখ্যমন্ত্রী রাজ্যের তথা দেশের উন্নয়ন কেমন করে সাধিত হচ্ছে তা বিস্তৃতভাবে বর্ণনা করেন। মোদী সরকারের হাত ধরে দেশ কেমন করে বিভিন্ন ধরনের বহিরাগত আক্রমণ থেকে নিজেদেরকে নিরাপদ রেখেছে, এমন সাধারণ মানুষের নিরাপত্তা কেমন করে প্রদান করা হচ্ছে তা নিয়ে তিনি আলোচনা করেন। যোগাযোগ ব্যবস্থায় যে প্রভূত উন্নয়ন হয়েছে তা প্রতিটি ক্ষেত্রে তা বুঝিয়ে দেন। রেল, সড়ক ও বিমান ব্যবস্থার প্রতিটি ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হয়েছে। বাম সরকারের দীর্ঘ শাসনে রাজ্য পিছিয়ে পড়েছিল। এদিন সিপিআইএমের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষকে শোষণ করেছে আর নিজেদের পকেটকে ভারী করেছে। বর্তমানে স্বাস্থ্য, শিক্ষা ও প্রযুক্তিবিদ্যা প্রতিটি ক্ষেত্রে রাজ্য এগিয়ে চলেছে। যেসব যুবক যুবতীরা নিরাশ হয়ে বসেছিল, আজ তাদের প্রচেষ্টায় রাজ্য ভারতবর্ষে একের পর এক শিরোপা অর্জন করে চলেছে। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
শুভ জোট কংগ্রেস আর সিপিএম এর ইন্ডি জোট আপনার এদের হবে এখনই পাচ্ছেন। আমি নিশ্চিত এদেরকে প্রতিরোধের জন্য আমরা তিন শক্তি যত এবং নিশ্চিত যে আগামী দিন এই যে সাথ সবকা আর বিশ্বাস, এই যে প্রয়াস মাননীয় প্রধানমন্ত্রী জীবেন জনজাতিদের উন্নয়নে, সেটা অবশ্যই হবে। বন্ধুগণ, আমরা প্রধানমন্ত্রীজি বলছেন, এদের কাছে জাতপাতের রাজনীতি আমরা করব না, দুর্নীতির রাজত্ব আমরা করব না। আমরা এমন এক রাষ্ট্র নির্মাণ আমরা করতে চাই যেখানে দুর্নীতি থাকবে না। এবং আমাদের কাছে চারটে জাত আছে, একটা হচ্ছে যুবক, একটা কৃষক, একটা হচ্ছে মহিলা আর গরিব। গরিবের সরকার আমরা আগে দেখেছি বারবার, গরিবের সরকার, গরিবের সরকার, কিন্তু আমরা দেখলাম গরিবকে গরিব থেকে উঠানোর জন্য প্রধানমন্ত্রীজির এই 10 বছরের মধ্যে আমরা কি দেখলাম, সেদিনের রিপোর্টে দেখলাম প্রায় 25 কোটি, 25 কোটি মানুষ এই যে গরিবের থেকে এখন উপরে বেরিয়ে এসছে। বন্ধুগণ, তাকে বলে আমাদের এই যে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, গ্যারান্টির সরকার, সেটা আমরা দেখতে পেয়েছি। প্রধানমন্ত্রীজি বলছেন guarantee, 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 guarantee. আমরা দেখেছি কিছুদিন আগে প্রধানমন্ত্রীজি এখানে গ্যারান্টির গাড়ি আমাদের কাছে এলসি গাড়ি আপনি নিশ্চয়ই দেখেছেন, যে যে প্রকল্প উনিছেন যেখানে যে প্রয়োজন, তার যে সমস্যাগুলো, যেসব প্রকল্প করেছেন, সমস্ত প্রান্তিক বসবাসকারী আছে, তারা পাচ্ছেন কিনা, তার জন্য উনি এই গাড়ি আমাদের কাছে পাঠিয়েছেন। সমস্ত ত্রিপুরাতে 16টার মতো এলসিডির গাড়ি, প্রধানমন্ত্রীর এই যে গাড়ি সেখানে ঘুরেছে এবং মানুষকে গিয়ে সেখানে তার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে করে তার সুযোগ।